কি খাচ্ছ?
ডাং ডাং।
ডং ডং।
ডাং ডাং।
লঞ্চে আসার পর থেকে তুহা আসি, ও মাই গড, আসার পর থেকে তুহা খাওয়ার আর খাবার। এই যে আপনাদের ভাইয়া শুয়ে আছে। কোথায় যাচ্ছ?
চাঁদপুর থেকে ঢাকা, আমাদের বাসায়।
কেবিন নিয়েছি লঞ্চে।
অনেক সুন্দর।
আর এই যে দেখেন নদী দেখেন, এই যে দেখছেন বাহিরে পানি আর পানি।
বাইরের ভিউ, ভিউটা কত সুন্দর।
এই যে দেখছেন ভিউটা কত সুন্দর। ওই যে লঞ্চে একটা যাচ্ছে, ওই যে এগুলাতে বালু উঠায় মনে হয়। আমরা আছি জমজমে, ঢাকা টু চাঁদপুর, চাঁদপুর টু ঢাকা। যারা যারা আসতে চান অবশ্যই চাঁদপুর টু ঢাকা থেকে যারা আসতে চান তারা আসবেন, অনেক সুন্দর। আর বিশেষ করে কেবিনে আসলে আরো মজা,
আরো মজা মজা কেন লাগবে বাবু?
ঠিক আছে। এই যে দেখছেন লঞ্চ, এগুলি হচ্ছে বালু উঠায়, বালু। আর হচ্ছে আমরা অনেক মজা করতেছি। দেখেন এই দিক দিয়ে দেখা যাচ্ছে, এই যে। আর এখানে একটা আয়না আছে দেখছেন, এই যে সুন্দর। আর এখানে খাবার আনছি, এই যে আমার শাশুড়ি খাবার দিয়ে দিছে। এই যে তুহা দেখেন খাইতে এসে, খাইতে এসে। বেটা এটাও খাইবো।
ধরো তুমি।
আচ্ছা, এই যে এটা হচ্ছে মুন্সিগঞ্জ ঘাট। মুন্সিগঞ্জ ঘাটে আসলাম আমরা। এই যে দেখছেন, আর 1 ঘন্টা লাগবে হয়তোবা। পানি আর পানি। উফ। এই যে ভাত খাইছি, ভাত খাওয়া শেষ, এখন একটু ওয়াশরুমে যাব।